আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ের জন্যে আন্দোলন করতে করতে আল্লামা হাফেজ জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ তো বিদায় নিয়েছে। অনেকে প্রশ্ন করেছে, আপনি কষ্ট করে এত দূর জানাজায় গেলেন কেন হাটহাজারীতে? আমি বলেছি, একমাত্র ভালোবাসার টানে গিয়েছি। এই লোকটাকে আমি ভালোবাসতাম, খুব বেশি শ্রদ্ধা করতাম। একটি কারণ, কারণ ওলামায়ে কেরামের মধ্যে আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পরে কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি উচ্চ কণ্ঠে কথা বলতেন আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী। আর এ কারণেই তার বেহেশতে যাওয়া যথেষ্ট হয়ে যাবে, আর কোনো আমল না হলেও চলবে। কথা বুঝতে পেরেছেন? সেজন্য আমি আপনাদেরকে একটি কথাই বলবো, এই দেশে হেফাজতে ইসলাম যে পরিমাণ রক্ত দিয়েছে, আর কোন সংগঠন এত রক্ত দেয় নাই। হেফাজতের তেরোটা দাবি। আমি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে, হেফাজতের পক্ষ থেকে, চোদ্দ কোটি মুসলমানের পক্ষ থেকে সরকারকে বলবো, অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন, সেজন্য তাদের পণ্যগুলো কিনবেন না। প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, এগুলো তাদের, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? আরেকটি কুফরি শক্তি ইসলাম, মুসলমান আর স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, সেটা হলো ইসাই তরিকা। খ্রিস্টানদের একটা দল বাংলাদেশে কাজ করতেছে পঁচাত্তর সাল থেকে। কত সাল থেকে? এদের পুরো নাম ইসাই তরিকা ভুক্ত মুসলমান। ইসাই তরিকা ভুক্ত আসলে কি? খ্রিস্টান। তাদের সংখ্যা বাংলাদেশে এখন সাড়ে নয় লক্ষ। আপনারা খুশি হবেন, তাদের এক বড় নেতা কানাডা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি ডিপার্টমেন্টের শিক্ষক, আমি তার নাম বলবো না, গত রমজানে সে আমার কাছে পরাজিত হয়েছে ডিবেটে, আমি আর নামটা বললাম না। তারা মূলত মুনকারে হাদিস, হাদিস অস্বীকার করে, বুঝলেন? তাদের সংখ্যা বাংলাদেশে এখন সাড়ে নয় লক্ষ। তারা মানুষকে বিভ্রান্ত করছে ভাবে যে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। আচ্ছা বলেন তো ভাই, ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? অবাধে তারা কাজ করে যাচ্ছে। আপনার ময়মনসিংহ, জামালপুর, কুষ্টিয়া, মেহেরপুর, দিনাজপুর, রংপুর, টেকনাফ, কক্সবাজার, তাদের সংখ্যা তারা বাড়াচ্ছে এবং তাদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
অতএব এই খ্রিস্টানদের যে দলটি কাজ করছে ইসলাম, মুসলমান ও দেশের বিরুদ্ধে, তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আর তাদের বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য ওলামা একরামকে সোচ্চার হতে হবে। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ঠিক কিনা? অতএব রাসূলুল্লাহর ইত্তেবার বাইরে কোনো শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফাত, কোনো ঈমান নাই, ইসলাম নাই, দ্বীন নাই। আমার একটি কষ্ট হয়, আমার দেশের বুদ্ধিজীবীরা যখন আমাদেরকে বলে ইসলামকে ভাগ করছে, ওরা কি করছে? Radical Islam, moderate Islam, theological Islam. ওরা ইসলামে জিহাদের কথা বললে বলে এটা রক্তাক্ত ইসলাম। আর যখন আমরা পাশ্চাত্যের গোলামি তাবেদারি করব তখন বলে এটা মডারেট ইসলাম। আর যখন শুধু আমরা মসজিদ আর খানকায় থাকবো, বাইরে সব বাদ, তখন বলে এটা সুফিবাদী ইসলাম। ভাগ করছে কয়টা? ভাগ করছে। কি ক্ষমতাটা কি দেখছেন নি? Radical Islam, theological Islam, moderate Islam. Islam ভাগ করার অধিকার কার নাই? আল্লাহ রসুল আল্লাহর পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ জীবন বিধান দিয়েছেন সেটাই তো ইসলাম। এর বাইরে কোন সুফিবাদী ইসলাম, কোন রেডিক্যাল ইসলাম, কোন মডারেট ইসলাম বলার সুযোগ না। ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রশ্ন হলো আল্লাহর হাবিবের অনুসরণ কেমন করে করব? প্রশ্ন আসে না? এর আগের প্রশ্ন, আল্লাহর হাবিবের অনুসরণই কেন করব? প্রশ্ন আসে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুমিনগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। এই আদর্শের একটা বিশেষ অংশ হচ্ছে সুন্নাহ। আপনি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণ করবেন, সুন্নাহর অনুসরণ করবেন, তখন আপনাকে কোরআনকে গ্রহণ করতে হবে, হাদিসকে গ্রহণ করতে হবে, আর সেভাবেই আপনাকে আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে। অর্থাৎ আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে রীতি, যে নীতি, যে সুন্নাহ, সুন্নাত মানে কি শুধু দাড়ি টুপি? কথা বলে না। সুন্নাত মানে শুধু দাড়ি টুপি? সুন্নাত মানে নীতি, রীতি। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে নীতি রীতি রেখে গিয়েছেন সেটাই সুন্নাতে নববী। জীবনের সকল ক্ষেত্রে সেই সুন্নতের অনুসরণ করলেই আপনি রাসূলুল্লাহর অনুসরণ করলেন বলে গণ্য হবে। আমরা কি জীবনের সকল ক্ষেত্রে তা করি? কথা বলেন, করি? আল্লাহর হাবিবের সুন্নত বাদ দিয়ে তো উম্মতি হওয়া যায় না। আমার দেশে এমন পোড়া কপাল দেখি সুন্নত তো মানেই না, বরং সুন্নতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এক বোকা, মূর্খ, অজ্ঞ, এটা মাথা দেখলেই বোঝা যায় সাফা চাট, স্টেডিয়ামের মতো সাফ। এটা আপার স্টোরে বাইরেও কিছু নাই, ভিতরেও কিছু নাই। সে বলছে দাড়ি চেষে আমাদেরকে মোল্লাদের শায়েস্তা করবে। দাড়ি কি আমাদের নিজস্ব সম্পদ না সুন্নাত? একটি সুন্নত অস্বীকার করলেই আপনি কাফের হয়ে যাবেন। আর একটি সুন্নতকে যদি তাওহীন করেন, খাটো করেন, তাহলে আপনি শুধু কাফের হবেন না, আপনি মুরতাদ এবং ওয়াজিবুল কাতল। ইসলামী শরিয়া আদালতে আপনার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা আমার কথা নয়। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর প্রধান সহচর আবু ইউসুফ, কি নাম? তিনি বাগদাদে চিফ জাস্টিস, শরিয়া আদালতের প্রধান বিচারপতি আবু ইউসুফ রহমতুল্লাহ। আলেমরা তো জানেন, আপনাদের বলছি, আপনারা যারা চুপচাপ বসে আছেন, মানুষ অনেক বুঝলেও চুপ থাকে, আবার কিছু না বুঝলেও চুপ থাকে। আপনারা কোনটায় আছেন? না, বেশি বুঝাও ঠিক না, কম বুঝাও ঠিক না, মাঝামাঝি থাকেন। তাহলে আমার সাথে একটু রিলেশন মেনটেন করতে হবে। কথা বুঝতেছেন? এখন তো একটু ঘুমাচ্ছেন না? কে কি ঘুমান না? হাত উঠান। মাশাআল্লাহ, হাত বুঝা গেছে আপনারা কনসান্স, সমস্যা নেই এখন আলহামদুলিল্লাহ। আর অল্প সময়, অনেক রাত হয়ে গেছে, আমরা এখন দ্রুত মুনাজাতের দিকে যাচ্ছি। আমার বিষয়টাকে আমি শেষ করছি, গুছায় ফেলতেছি। একটা বিষয়, একটি মেসেজ কোরআন থেকে নিয়ে তো বাড়ি যেতে হবে, ঠিক কিনা? আবু ইউসুফ বিচার করছেন, বিচার করতে যে সুবহানাল্লাহ, ইসলামী শরিয়া আদালতে যখন বিচার হয় তার মূলই হলো কোরআন হাদিস। মূল কি? আর প্রচলিত আইনের মূল হচ্ছে, আমি একটা আলোচনা আছে আমার, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আমি বলেছি ব্রিটিশ আইনের উৎপত্তি জঙ্গলে। কোথায়? হাসলেন কেন? আমি এভিডেন্স ছাড়া কথাটা বললাম না। ব্রিটিশ আইনের ইতিহাসে এসেছে যে ব্রিটিশ আইনটা কিভাবে হয়েছে। ইউরোপে, গ্রেট ব্রিটেনে বিভিন্ন উপজাতি জঙ্গলি জাতিরা সর্দারি করতে যে যে বিচার আচারে রায় দিত, ওই রায়গুলো পরবর্তীতে ব্রিটিশ আইনে পরিণত হয়েছে। তাহলে আইনের উৎস কি?
জঙ্গল। আর আইন করলো কারা? জঙ্গলিরা। কারা? ইসলামী আইনের উৎস কি? জায়গার নাম কি? লহে মাহফুজ। সুবহানাল্লাহ বলবেন। আইন দিলেন কে? সুবহানাল্লাহ বলবেন না। আমরা এত ভালোটা বাদ দিয়া ওই জঙ্গলিদের জঙ্গলি আইনের অনুসরণ করছি, এই জন্য তো আমরা আইন পাই না। বিচারক নিজেই দুঃখ করে বলেছেন, বিচারের বাণী নিভৃতে কাঁদে। আমি বলি না, এখন বিচারের বাণী আদালতের বারান্দাতেই কাঁদে। আগে পালায় কান্ত, এখন সবার সামনে কান্নাকাটি করে। ঠিক কিনা বলে? এটা একমাত্র কারণে কোরআন না থাকার কারণে। মহান ইমামগণ শরিয়া আদালতে যে রায় দিতেন কোরআন থেকে হাদিস থেকে, বুঝলেন? আবু ইউসুফ রহমতুল্লাহ বিচার করতে যেয়ে একটি হাদিস বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউহিব্বুদ দুব্বা ফাআনা উহিব্বুদ দুব্বা ফাকালা রাজুলুন লা উহিব্বুদ দুব্বা ফাআমারা আল ইমামু বিকাতলিহি ফাতাবা আর-রাজুলু ফাওরা। আবু ইউসুফ বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদু পছন্দ করতেন। আপনারা কদু বলেন না লাউ? এখানে দরকার নাই যে লাউই বলতে হবে কদুই বলতে হবে, এটা না, যে কোনো একটা বলা যায়, সমস্যা নাই। কারণ উর্দুতে তো কাদ্দু বলে, কি বলে? তো বাংলায় কদু বলতে সমস্যা কি? সমস্যা থাকার কথা। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ পছন্দ করতেন, আমি আবু ইউসুফ লাউ পছন্দ করি, আমি এনায়েতুল্লাহ আব্বাসীও লাউ পছন্দ করি, আপনারা? হ্যাঁ। এক যুবক পাশে দাঁড়ায় ছিল এজলাসে, কোথায়? সে বলে আমি লাউ পছন্দ করি না। আচ্ছা বলেন তো ভাই, লাউ খাওয়া কি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা? খেলে ভালো, ঠিক আছে? শুধু এতটুক বললো আমি লাউ পছন্দ করি না। আমার আল ইমাম বিকাতলিহি, আবু ইউসুফ রায় দিলেন সে রাসূলুল্লাহর সুন্নতকে অবমাননা করে মুরতাদ হয়ে গেছে, তার গর্দান উড়ায় দাও। তাৎক্ষণিক যুবকটি তওবা করল, তিনি তাকে মৃত্যুদণ্ড থেকে খালাস করলেন। যদি এতটুক সুন্নত বিরোধী এতটুক বক্তব্যের কারণে ইসলামী শরিয়া আদালতে মৃত্যুদণ্ড কার্যকর হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সুন্নতগুলোর একটি দাড়ি রাখা, সেই দাড়ি নিয়ে যারা কটাক্ষ করে তারা বেঈমান এবং মুরতাদ। আজ হোক কাল হোক বাংলার মাটিতে ইনশাআল্লাহ তাদের বিচার হবেই হবেই হবে।
সুন্নতকে বিশ্বাস করতে হবে, সুন্নতের অনুসরণ করতে হবে। সুন্নত মানে শুধু দাড়ি রাখা, টুপি পরা, জুব্বা পরা না। সুন্নত মানে নীতি, রীতি। ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রবের কসম। কসম কি করছেন? আল্লাহ কসম করে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রবের কসম, যতক্ষণ পর্যন্ত আপনার সাহাবীগণ উম্মত তাদের ক্ষেত্রে, তাদের সৃষ্ট বিরোধের ক্ষেত্রে কিংবা জীবনের অন্য যে কোনো ক্ষেত্রে আপনি রসুল যে রায় দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন, যে নীতি দিয়েছেন তা গ্রহণ না করবে, আমি আল্লাহ কসম করে বলি তারা মুসলমান হবে না, মুমিন হবে না। এই মানদণ্ডে এবার যাচাই করুন আপনি কতটুকু মুমিন, কতটুকু মুসলিম। পারবেন তো ইনশাআল্লাহ? আমরা মুমিন হতে চাই, মুসলিম হতে চাই। আমাদের কনসেপ্ট হবে একটাই, যতদিন বেঁচে থাকবো ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, ইসলামের উপর মরতে চাই, ইসলামকে বুকে ধারণ করে আল্লাহর সামনে হাজিরা দিতে চাই। মনে রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, জান থেকে আমার ঈমান বড়, কোরআন বড়। মনে থাকবে? অতএব জীবনের সকল ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে রীতি, যে নীতি, যে সুন্নত উপহার দিয়েছেন তা ধারণ করেছে কোরআন এবং হাদিস। জীবনের সকল ক্ষেত্রে সে কোরআন হাদিসের অনুসরণ করলেই আপনি খাঁটি মুমিন হবেন এবং আল্লাহ আপনাকে ভালোবাসবেন। পারবেন তো ইনশাআল্লাহ? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ তাআলা এই কথার উপর যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দাঁড়িয়ে আছেন বসে যান এবার। সম্মানিত সুধী, মুনাজাতের আগে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বাংলাদেশের সব জায়গায় মানুষকে বলে দিই। আবারও বলছি, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, চেষ্টা করুন বসা, জায়গা না হলে দাঁড়িয়ে থাকুন। আমি যে কথাটি বাংলাদেশের মানুষকে সব সময় সজাগ এবং সতর্ক করে দেই, আপনাদেরকেও তা করে দিচ্ছি। আমরা এখানে বিভিন্ন দলের লোক আছি, ঠিক কিনা? আমাদের দলাদলি, রাজনৈতিক দ্বন্দ্ব, সংঘাত থাকবে রাজপথে, থাকবে রাজনৈতিক মঞ্চে, কিন্তু আমরা কয়েকটি বিষয়ে সকল দলের মুসলমান এক হয়ে যাব।
তার প্রথম ছিল ইমান, ইসলাম, ইসলাম, মুসলমান আর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এই তিনটি জিনিস রক্ষায় সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ক্ষেত্রে আমাদের কোনো আপোষ নাই, কারো সাথে আপোষ। যত বড় অপশক্তি আমার দেশের দিকে আঘাত করুক, ইনশাল্লাহ তা প্রতিহত করার ক্ষমতা বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান রাখে। ঠিক কিনা? দেশ টিকাতে হবে, সেই দিক খেয়াল রাখতে হবে। কোন অপশক্তি যেন দেশের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে আগ্রাসনের সুযোগ করে না দেয়, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আর সেক্ষেত্রে নেতৃত্বে ওলামা একরামকে আগায় আসতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের সাথে যারাই বেয়াদবি করুক, সে যেই হোক তার শাস্তি চাই। কোরআন সুন্নাহ বিরোধী কাজ যেই করুক তার শাস্তি চাই। স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দেশকে অরাজক পরিস্থিতি সৃষ্টির পিছনে কারা ইন্ধন দিচ্ছে, জ্ঞানীরা তা বুঝে। ঠিক কিনা? সেটাও প্রতিহত করতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এই ক্ষেত্রে সকল দলের মুসলমান এক হয়ে যাব। রাজি আছেন? বাংলাদেশে অনেক কুফুরি শক্তি কাজ করে যাচ্ছে, বুঝলেন? বিভিন্ন ধর্মের লোক আছে, তারা তাদের ধর্মকর্ম করছে, আমাদের তো সমস্যা নেই, ঠিক কিনা? কিন্তু দুটো কুফুরি শক্তি মারাত্মকভাবে ইসলাম, মুসলমান এবং বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। একটি হলো কাদিয়ানি সম্প্রদায়, নিঃসন্দেহে তারা অমুসলিম এবং কাফের। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? সর্বশক্তি দিয়ে বলেন তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? বাংলাদেশের এই চরম ক্রান্তিকালে তারা দেশ বিরোধী চক্রান্ত করে যাচ্ছে, ইসলাম বিরোধী চক্রান্ত করে যাচ্ছে। বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে বাংলাদেশে যারা আগ্রাসী শক্তি চালাতে চায় তাদেরকে ইন্ধন দিচ্ছে। এই কাদিয়ানিরা অমুসলিম, কাফের, কিন্তু তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি রাখে, মুসলমানদের মতো নাম রাখে। তাই বলে কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত, তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? আপনি একটু ঘুরে বসেন অর্ডিন্যান্সের দিকে। সে কি ছিল?
নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক খাবিস বোতলে পেশাব করে উপরে লেবেল ফিট করছে শরবত, এটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা মুসলিম, আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মুবাশশির আলী, কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ হচ্ছে আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পাঁচাটা গোলাম। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, ইংরেজদের পাঁচাটা গোলাম, মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে বিভিন্ন ডিপার্টমেন্টে ঘাপটি মেরে বসে আছে। দুঃখজনক বিষয়, সরকারি দলেও ঘাপটি মেরে বসে আছে, বিরোধী দলেও ঘাপটি মেরে বসে আছে। তাদের কাজই হচ্ছে চক্রান্তের মাধ্যমে ইসলাম, মুসলমান ও বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে চক্রান্ত করা। তাদেরকে নির্মূল করার জন্য চারো দলের সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। তারা নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ের জন্যে আন্দোলন করতে করতে আল্লামা হাফেজ জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ তো বিদায় নিয়েছেন।
অনেকে প্রশ্ন করেছে, আপনি কষ্ট করে এত দূর জানাজায় গেলেন কেন হাটহাজারীতে? আমি বলেছি, একমাত্র ভালোবাসার টানে গিয়েছি। এই লোকটাকে আমি ভালোবাসতাম, খুব বেশি শ্রদ্ধা করতাম। একটি কারণ, কারণ ওলামায়ে কেরামের মধ্যে আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পরে কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি উচ্চ কণ্ঠে কথা বলতেন আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী। আর এ কারণেই তার বেহেশতে যাওয়া যথেষ্ট হয়ে যাবে, আর কোনো আমল না হলেও চলবে। কথা বুঝতে পেরেছেন? সেজন্য আমি আপনাদেরকে একটি কথাই বলবো, এই দেশে হেফাজতে ইসলাম যে পরিমাণ রক্ত দিয়েছে, আর কোন সংগঠন এত রক্ত দেয় নাই। হেফাজতের তেরোটা দাবি। আমি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে, হেফাজতের পক্ষ থেকে, চোদ্দ কোটি মুসলমানের পক্ষ থেকে সরকারকে বলবো, অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে। তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন সেজন্য তাদের পণ্যগুলো কিনবেন না। প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, এগুলো তাদের, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? আরেকটি কুফুরি শক্তি ইসলাম, মুসলমান আর স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, সেটা হলো ইসাই তরিকা। খ্রিস্টানদের একটা দল বাংলাদেশে কাজ করতেছে পঁচাত্তর সাল থেকে। কত সাল থেকে? এদের পুরো নাম ইসাই তরিকা ভুক্ত মুসলমান। ইসাই তরিকা ভুক্ত আসলে কি? খ্রিস্টান। তাদের সংখ্যা বাংলাদেশে এখন সাড়ে নয় লক্ষ। আপনারা খুশি হবেন, তাদের এক বড় নেতা কানাডা বিশ্ববিদ্যালয়ের হিস্ট্রি ডিপার্টমেন্টের শিক্ষক, আমি তার নাম বলবো না, গত রমজানে সে আমার কাছে পরাজিত হয়েছে ডিবেটে, আমি আর নামটা বললাম না। তারা মূলত মুনকারে হাদিস, হাদিস অস্বীকার করে, বুঝলেন? তাদের সংখ্যা বাংলাদেশে এখন সাড়ে নয় লক্ষ। তারা মানুষকে বিভ্রান্ত করছে এভাবে যে আমরাও মুসলমান, তবে ঈসার উম্মত মুসলমান। আচ্ছা বলেন তো ভাই, ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? অবাধে তারা কাজ করে যাচ্ছে। আপনার ময়মনসিংহ, জামালপুর, কুষ্টিয়া, মেহেরপুর, দিনাজপুর, রংপুর, টেকনাফ, কক্সবাজার, তাদের সংখ্যা তারা বাড়াচ্ছে এবং তাদের মাস্টার প্ল্যান হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানাবে। অতএব এই খ্রিস্টানদের যে দলটি কাজ করছে ইসলাম, মুসলমান ও দেশের বিরুদ্ধে, তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আর তাদের বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য ওলামা একরামকে সোচ্চার হতে হবে। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন।